বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের মধ্যে হাতের কাজ করা ওয়ান পিস। এখানে অনেক সুন্দর কালার এবং ডিজাইনের ওয়ান পিস আছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি করছি না এখন আমি যশোর থেকেই হোম ডেলিভারি করছি। রিজনেবল রাখার চেষ্টা করছি, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এইটা হচ্ছে এই যে দেখেন কালারটা কত সুন্দর হবে, যেমন দেখছেন এমনই কালার, অনেক দারুণ ডিজাইনের হবে। আর এইটা হচ্ছে এই যে কালো রঙের মধ্যে আছে। আর এইটা হচ্ছে দেখেন এই যে একটা, এটা হচ্ছে হালকা জামজাম কালার। আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার। আর এইটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। আর এইটা হচ্ছে ফিরোজা কালার। আর এটা এটা কালো রঙের মধ্যে লাল সুতার কাজ করা। আর এটা হচ্ছে এই যে গাঢ়, এটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা এই দুইটা একই ডিজাইন, এটা কালো আর এইটা হচ্ছে যে সাদা কালারের মধ্যে আছে। ড্রেসটা এই যে এমন হবে, সাদা রঙের মধ্যে আছে। এটা হবে ব্যাক সাইডের কাজটা, দেখেন এত দারুণভাবে কলকা করে কাজটা করা আছে। আর এটা হবে নেক সাইডটা এবং নকশি কাজ করা, দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে এটা। নকশি কাজ করা, পুরা ড্রেসটা অনেক দারুণভাবে কাজ করা আছে। এটা হচ্ছে এই যে হাতার কাজটা, এটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, কলকা করে কাজটা করা আছে, এমন দারুণ হবে এটা। এই যে এমন হবে, এইভাবে আছে।
আর নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজটা করা আছে, দেখতেই যেন ভালো লাগছে। ড্রেসটা তৈরি করার পরে অনেক দারুণ লাগবে। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো রঙের মধ্যে। আপনারা এই ড্রেসটা চাচ্ছিলেন, অনেকেই চাচ্ছিলেন। দেখেন কত সুন্দর হবে। প্রত্যেকটা ড্রেসের ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে 60 আপ। দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলটা এমন হবে, এইভাবে দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হবে এই যে হাতার কাজটা দেখেন এত সুন্দরভাবে কাজটা করা আছে, এই যে এইভাবে হবে এটা। আর এইটা হবে, এটা এই যে ব্যাক সাইডের কাজ। আর এটা হবে এই যে নেক সাইডটা দেখেন, এই যে এত সুন্দর হবে নেক সাইডটা, অনেক দারুণভাবে কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা কালোর মধ্যে আছে, দাম মাত্র 1050 টাকা। সেম ডিজাইনের, শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা হচ্ছে যে হাতার কাজটা এত সুন্দরভাবে করা আছে। আর এটা হবে ফ্রন্ট সাইড, এটা নিচের প্যানেলটা এটা হবে। আর এটা হবে নেক সাইডটা, এটা ব্যাক সাইডের কাজ। আর এইটা হবে নেক সাইড, নেক সাইডটা এমন হবে, এইভাবে আছে। এবারে স্ক্রিনশট নেবেন, দাম 1050 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে ড্রেসটা। এইটা হবে হাতার কাজটা, আর এইটা হবে ফ্রন্ট সাইড। এত দারুণভাবে কাজ করা হবে।
আর এইটা হবে ব্যাক সাইডের কাজ। ব্যাক সাইডের কাজটা এমন হবে, এইভাবে আছে। আর এটা হবে নেক সাইডটা। নেক সাইডটা এমন হবে। ড্রেসটা যখন বানাবেন, তৈরি করে আপনারা পরবেন, দেখতে অনেক দারুণ লাগবে। ড্রেসটা অনেক সুন্দর হবে। এর সাইডগুলো দেখেন কত সুন্দরভাবে করা আছে কাজটা, অনেক দারুণ হবে। এটা হচ্ছে আর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের দাম এখানে 1050 টাকা। এটা কালোর মধ্যে আছে। দেখেন ড্রেসগুলা কত সুন্দর হবে। এটা হবে হাতার কাজটা, এটা হবে হাতার কাজ। যখন তৈরি করবেন অনেক দারুণ লাগবে দেখতে। এটা হাতার কাজ। আর এটা হবে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডের ডিজাইন। আর এইটা হবে ফ্রন্ট সাইড, এই যে এইভাবে আছে। ফ্রন্ট সাইডটা এমন হবে। দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা, এবং সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। সম্পূর্ণ ড্রেসে এমন দারুণভাবে কাজ করা আছে। দেখাই তাহলে আপনাদেরকে। এই সাইড থেকে যে এমনভাবে কাজ করা আছে, পুরো ড্রেসটা এমন দারুণভাবে কাজ করা আছে। এবং এটা হবে নেক সাইডটা। নেক সাইডটা দেখেন এই যে এত সুন্দর হবে, এমনভাবে কাজ করা হবে। পুরো ড্রেসটা দেখেন এত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে। অনেক সুন্দর হবে ড্রেসটা। তাহলে নেক্সটে যাই। সেম ডিজাইন, শুধু সুতার কালারটা আলাদা দেওয়া আছে। এটা এই যে এমন হবে, এইভাবে আছে। অনেক দারুণ হবে ড্রেসটা, দেখতেই যেন ভালো লাগছে। এটা হবে হাতার কাজটা এমন আছে। আর এটা ব্যাক সাইডের কাজটা আছে, চওড়া করে করা আছে। আর এটা হবে নেক সাইডটা, দেখেন এইভাবে কাজ করা আছে। পুরা ড্রেসটা এত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে। সম্পূর্ণ ড্রেসটাতেই কাজ করা আছে। দেখেন এই যে কত সুন্দরভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ফিরোজা কালারের মধ্যে আছে।
এটা এমন হবে, দেখেন কত সুন্দর, এটা এমন দারুণ হবে। এটা হচ্ছে এই যে হাতার কাজটা, হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে। আর এইটা হবে ফ্রন্ট সাইডের নিচের প্যানেলটা এত দারুণ হবে, এইভাবে কাজ করা আছে। আর এইটা হবে নেক সাইডটা, এইভাবে কাজ করা আছে নেক সাইডটাতে, এমন দারুণভাবে কাজ করা আছে। তাহলে নেক্সটে যাই, এইটা হচ্ছে আর একটা নেভি ব্লু কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে, এটা হবে হাতার কাজটা এমন সুন্দর হবে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হবে ব্যাক সাইডের কাজ, আর এইটা হবে ফ্রন্ট নেক সাইডটা। দেখেন কত সুন্দর হবে নেক সাইডটা, অনেক দারুণ। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এমন দারুণ হবে, এত সুন্দর হবে। দেখেন ড্রেসগুলো দেখলেই যেন ভালো লাগছে। তাহলে নেক্সটে যাই, এইটা হচ্ছে আর একটা ড্রেস। এটা এই যে এমন আছে, এইটা ব্যাক সাইডের কাজ, আর এইটা হবে নেক সাইডটা, এমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে, এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হবে হাতার কাজটা, আর এইটা পুরা দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, দেখতেই যেন ভালো লাগে, এমন দারুণ লাগছে। এটা হচ্ছে আর একটা ড্রেস, এইটা হচ্ছে যে হাতার কাজটা এত সুন্দর হবে। আর এইটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হবে নেক সাইডটা, দেখেন এমন দারুণ হবে, এমন সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসটাতে। কালারটাও অনেক সুন্দর, যার পছন্দ হয় নিয়ে নেবেন।
তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো রঙের মধ্যে, এটাই যে এমন হবে, এইভাবে আছে ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এইভাবে আছে। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন, এমন দারুণভাবে হাতার কাজটা করা আছে। আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে, পুরো ড্রেসটাতে এইভাবে কাজ করা আছে। যার পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। মাত্র 1050 টাকা দাম। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এমন হবে, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলো। এটা হচ্ছে হাতার কাজটা এমন সুন্দরভাবে করা আছে, কলকা করে দারুণভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা এমন হবে। আর এটা হবে নেক্সট সাইডটা, দেখেন এমন দারুণভাবে কাজ করা আছে। পুরা ড্রেসটা অনেক সুন্দর লাগবে তৈরি করার পরে, অনেক দারুণ হবে।
দাম মাত্র 1050 টাকা। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।